Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? কালকে ছিল ভ্যালেন্টাইন্স ডে, আজকে হলো স্যাটারডে। আর আগের এই জামাগুলো সব আমি গুছিয়ে রেখেছি, যেগুলো ধোয়ার ছিল সেগুলো ধুয়েছি। আর বেসিক্যালি আমি কিন্তু এই নেটের জামা কিন্তু কখনোই কাচি না, কারণ তাহলে না নেটের জামা ভীষণভাবে নষ্ট হয়ে যায়। আর তার থেকেও বড় কথা, আমি নেটের জামা সেরকম খুব একটা আমার পরানো হয় না, খুব অকেশন ছাড়া, তো তার জন্যই। আর এখানে আমি সব বাবুদের এখন ফুলগুলো ক্লিয়ার করব। দেখো সব ফুলগুলো কেমন হয়ে গেছে একটা রাতের মধ্যেই। আর আমার কিউটি পাইকে দেখো, এটা বাবুর কালকের ড্রেস ছিল। আর এখন ঘড়িতে বাজে হলো 6:45। এখন আমি সবাইকে রেডি করব। আর রেডি করব বলতে যা পরানো রয়েছে সব তাই থাকবে, শুধু আমি ফুলগুলোকে ক্লিয়ার করে ফ্রেশ ফুলগুলো পরাবো। তো চটপট করে এই জায়গাটা আগে ক্লিন করে নিই, দাঁড়াও। এই যে আজকে এগুলো দিয়ে আমি সাজাবো। ও এত এনে ফেলেছে, মানে প্রায় 40 পিস মতন ও এনেছে। তারপরে আমি ওকে আবার কিছু দিয়ে দিলাম, বললাম এত তো আমার লাগবে না। যখন আনে তো মানে প্রচুর এনে ফেলে, বোঝে না। তো এই নিয়ে আমাদের মধ্যে আবার একটু ঝগড়াও হয় যে এত আনো কেন, এক্সট্রিম আনার কি দরকার আছে। আর দেখো সবাই আমার কালাচাঁদকে দেখো। আর আজকে দাঁড়াও, আমি সব ফুলগুলোকে আগে ক্লিন, আগের যে ফুলগুলো পরানো ছিল সেগুলো এখন আমি খুলে নেব। আর এগুলো মানে ফুলগুলো ফেলতে যে কি খারাপ লাগে, মানে কি বলবো, আমার তো ভীষণই মায়া লাগে, কারণ এত দাম দিয়ে ফুলগুলো কেনা হয়। আর তার থেকেও বড় কথা, দামের থেকেও বড় কথা, এত সুন্দর ফুলগুলো যখন খুলতে হয় সে যে কি একটা কষ্ট লাগে, মানে ধারণা করা যায় না। দেখো ফুলগুলো কি ভারী সুন্দর, মানে এতটাই সুন্দর, খুলতে আর ইচ্ছা করে না, মনে হয় থাকুক ফুলগুলো তো অনেক দিন থাকতে পারে, এটাই আমার খালি মনে হয়। কিন্তু কিছু করার নেই, ফেলে তো দিতেই হবে। শুধু একটা রাতেই পরানো হয়েছিল আর তারপর এরকম অবস্থা। তো এখন আমি সব ক্লিন করে নিই। কালকে যেই আমার কাছে সোনা এসেছে, তো সেই সোনার আজকে তোমাদেরকে আমি ভালোভাবে দেখাবো। কালকের ভিডিওটা যেহেতু অনেক বড় হয়েছিল ওই জন্য ভালোভাবে দেখাতে পারিনি। এই যে আমার সোনা, আর এই বিগ্রহ কিন্তু পুরো মায়াপুরের যেই গোবিন্দ আছে সেই গোবিন্দর পুরো একদম বাচ্চা স্বরূপ কিন্তু এই গোবিন্দ। দেখো কি অদ্ভুত রকমের সুন্দর আর মায়ায় ভরা মুখটা, মানে কি বলবো, তোমরা জাস্ট দেখো আমার গোবিন্দকে কত সুন্দর লাগছে। আমার গোবিন্দর পুরো বাচ্চা স্বরূপ, এত সুন্দর ধারণা করা যাবে না। আর ভালোই কিন্তু ভার রয়েছে গোপুসোনার, ভালোই কিন্তু ওজন রয়েছে। তো এখন আমি একটা মিষ্টি একটা জামা পরাবো।
এই জামাটা বার করেছি, হোয়াইট ড্রেসটা, এটা ভাবছি আমার আজকে কালাচাঁদকে পরাবো আমি। দেখো এই যে আমার ছোট্ট ননিসোনা, ছোট্ট ননিসোনা আমার।
আজকে আমরা সবাই মিলে চলে এসেছি কলকাতা ইসকনে। আজকে দুপুরবেলা হঠাৎ করেই আমাদের সবার প্ল্যান হলো যে আমরা কোথাও একটা ঘুরতে যাব। তো সকাল থেকেই না আমার ভীষণ ইচ্ছা করছিল আজকে কলকাতা ইসকনে যেতে। তো জানি না কেন হয়তো গোবিন্দ ডাকছিল ওখানে আমাদেরকে যাওয়ার জন্য। আর ওরাও প্ল্যান করছিল যে ওরাও কোথাও একটা বেরোবে। তা আমরা প্ল্যান করলাম চল আমরা একসাথে মিলে বেরোই। তারপরে আমরা তিনজনে কিন্তু বেরিয়ে পড়লাম কলকাতা ইসকনের জন্য। আর এই লেকটাতে আমি আগে একবার এসছি, কিন্তু সেরকম ভালোভাবে আর কি ঘোরা হয়নি, আর ভিডিও কিছু করেছিলাম না, কারণ তখন অনেক সন্ধে হয়ে গেছিলো। আর আজকে খুব ভালোভাবে ঘুরেছি। আর প্রথমে আমি আর পুরঞ্জিত গিয়ে পৌঁছেছিলাম। তো আমরা এখানে বসে অনেকক্ষণ গল্প আড্ডা করেছি, এত সুন্দর লেক দেখেছি। আর তারপরে কিছুক্ষণ পরে আর কি আকাশ আমাদের সাথে জয়েন করেছিল। আর ভীষণ সুন্দর। আর এই যে এবার আমরা কলকাতা ইসকনের সামনে চলে এসেছি, মানে এত অপূর্ব। এখানে আমি প্রায় 3-4 বার এই নিয়ে এলাম। আর আগের বছর লাস্ট এসেছিলাম পয়লা বৈশাখে। ভীষণ সুন্দর, তোমরা একবার হলেও দর্শন করতে যেও, মানে মন পুরো ভরে যাবে।
আর ভজরে অন্ত চরণরবিন্দ দুস্তর মায়া বিপকে, দুস্তর মায়ার বিপকে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare
আমরা আজকে ইসকনে এসেছি, কলকাতা ইসকনে।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
হ্যাঁ,
একটা কালেকশন আছে।
দেখো আজকে আমার জন্য আকাশ আর পুরঞ্জিত একটা গিফট নিয়ে এসছে। তো গিফট দেওয়ার সাথে সাথে কিন্তু আমি বুঝে গেছি যে কি গিফটটা আছে।
কি হতে পারে? হ্যাঁ,
হ্যাঁ, তো চলো এবারে খোলা যাক, দেখি।
এটা আবার আমার দিদি প্যাক করেছে, এমন টাইটলি প্যাক করেছে। ঠিক আছে, একদম খুলো। জয় মা, প্রথমেই মায়ের পা দেখা গেল।
জয় মা। না যদি ভেঙে যায়।
জিনিসটা।
ও মা কি সুন্দর, দেখো অসাম হয়েছে,
একটু টানো টানো, তাহলে খুলে যাবে জিনিসটা। হ্যাঁ, লিফাফার মতো।
দারুণ দারুণ হয়েছে রে,
আর এইটা আবার এদিক ওদিক তাহলে আর প্যাকেট খুলে যাবে।
ভীষণ সুন্দর। এটা কি হলো কি হলো, মানে এত কনভারসেশন, আর সত্যি মা আজকে আমার কাছে এলো, ভীষণ
তোমরা দেখলে ওরা কি সুন্দর আমাকে শ্যামসুন্দরী মা উপহার দিয়েছেন। আর তার থেকেও বড় কথা, আমাদের ভীষণ ইচ্ছা ছিল শ্যামসুন্দরী মায়ের কাছে আমরা তিনজনে মিলে যাব মানে পুজো দেওয়ার জন্য, কিন্তু সামহাও সেটা হতে পারেনি, কারণ বন্ধ হয়ে গেছে। তোমরা তো খুবই ভালো করে জানো। আর ওরা কিন্তু ওখানে অনেকবারই গেছে, তো আমাদের এই বছরের ফার্স্ট উইকেই যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। তার জন্য আমার ভীষণ মন থেকে মাকে দেখার ইচ্ছা ছিল, ওদের সাথে আমি শেয়ার করেছিলাম, এই নিয়ে আমাদের অনেক গল্প হয়েছে। আর ওরা আমাকে এরকম একটা উপহার দিয়েছে, তাও আবার ইসকনের মতন জায়গাতে। মানে এইটা জীবনের অনেক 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 বড় পাওয়া। যখন গিফটটা দিয়েছে তখনই আমি বুঝে গেছি যে ওর মধ্যে মা আছে। আমি জানি না কেন, আমার মন ভীষণ বলছিল। আর তারপরেই আমার মানে এত আনন্দ হয়েছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর এইখানে একটা শপ আছে, তোমরা জানো, ইসকনের নিচেই, ভীষণ সুন্দর কালেকশান, কিন্তু একটু কস্টলি, জিনিসের দাম একটু হলেও বেশি। তো আমরা কিন্তু কিছুই কিনিনি, আমরা সমস্ত খালি ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর কালেকশান। আর আগেও আমি এখানে এসেছি, কিন্তু এত সুন্দর সুন্দর গোপাল আমি দেখিনি, যেটা এখন কিন্তু এখানে নিয়ে এসেছে। প্রচুর স্টক বেড়েছে, মানে ছোট ছোট গোপাল থেকে শুরু করে বড় যেই রাধাকৃষ্ণর মূর্তিগুলো, প্রচুর কিছু রয়েছে এখানে। তোমরা শুধু দেখো এখানে সব কৃষ্ণ গোমাতা, আমার খালি মনে হচ্ছিল আমি সব নিয়ে চলে আসি, এত দারুণ ওখানে।
ভীষণ সুন্দর।
দাও তোমাকে একটা ছবি।
প্রত্যেকটা কালেকশান এত বেশি সুন্দর, তোমার মনে হবে তুমি সব নিয়ে নাও, এরকমই তোমার মনে হবে। আমার তো মনে হচ্ছিল সব নিয়ে নিই, মানে যা দেখছি তাই পছন্দ হচ্ছে। আর আজকে ইসকনে আসার কিন্তু আমাদের কোনো রকম কোনো প্ল্যান ছিল না, হুট করেই এই জিনিসটা হলো। আমরা ভগবানের দর্শনে চলে এলাম, হয়তো ভগবান এইভাবেই চেয়েছিল যে আমরা সবাই মিলে আসি। আজকে ভীষণ ভালো একটা ইভিনিং আমরা কাটিয়েছি।
আর যে কোনো মন্দিরে যেতে তো ভীষণই ভালো লাগে। আমি তো জীবনে সর্বস্ব ছেড়ে দিয়েছি, শুধু মন্দির ছাড়া আমি আর কিচ্ছু বুঝি না, মন্দির ছাড়া আমি কোথাও যাইও না, আমার সেরকম একটা ভালোও লাগে না। মন্দিরই হচ্ছে আমার সবথেকে প্রিয় একটি জায়গা, যেখানে গেলে আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারি। তো আজকে আমরা সবাই মিলে ভীষণ টাইম ভালো একটা কাটিয়েছি। আর এখানে একটা ছোটোখাটো একটা সুইটসের শপ ছিল, সেখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া আর কি করেছি তিনজনে মিলে। আর এত টেস্টি, তোমরা মাস্ট ভিজিট করো এই শপটাতে, খুব ভালো টেস্ট কিন্তু। আর ওরা খেয়েছে মিষ্টি, আর আমাকে ওরা আবার একটা কেক খাইয়েছে। কেকটার কিন্তু ভীষণ ভালো টেস্ট ছিল, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই খুবই ভালো খেতে। আর তোমরা একবার এখানে ভিজিট করতে পারো, এখান থেকে টেস্ট করতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের।
তো এখানে এসে কেক খাচ্ছি, এটা আকাশ দিল কিনে, আকাশ আর পুরঞ্জিত, কি ভালো খেতে, প্রচণ্ড সুন্দর টেস্ট।
আজকে এখানে দর্শন করেছি, তোমরা ড্রেসটা নিশ্চয়ই দেখেছো, কি অপূর্ব সুন্দর জগন্নাথকে পরানো ছিল, তার সাথে রাধা মাধবকে কি অপূর্ব যে লাগছিল, চোখ সরানো দায়, এতটাই সুন্দর লাগছিল। আজকে ভীষণ ভালো লেগেছে, পুরো মন ভরে গেছে আমার এখানে এসে। তারপরে আমরা সবাই রাতের ডিনার করে একবারে বাড়ি ফিরেছি। তো আজকে ভীষণ ভালো একটা সন্ধে আমরা কাটালাম।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
সবাই প্রসাদ খেয়ে যে যার মতন এবারে আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এইটুখানি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।